এটা হচ্ছে টিভি কেবিনেট। এটা হচ্ছে আপনার শু র্যাক। শু র্যাকের এখানে এই যে আমরা এরকম একটা ডিজাইন করছি। আসলে আমাদের যে ক্লায়েন্ট ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এটা করা হয়েছে। যে এটা হচ্ছে কিচেন, কিচেনটা হচ্ছে কিচেনের উপরে হচ্ছে এই ধরনের এরকম ক্যাবিনেট। আসলে এগুলো কোনোটাই কমপ্লিট না, কমপ্লিট হচ্ছে হইতে একটু সময় লাগবে, এখনো আনফিনিশিং। এটা হচ্ছে কিচেনের ক্যাবিনেটগুলো, এগুলো বক্সগুলো এরকম থাকবে। এই যে বক্সগুলো হচ্ছে এরকম থাকবে। উপরে গ্রানাইট, এই এখানে এটা এটা চুলা, সিঙ্ক, এটা হচ্ছে গ্রানাইট দেওয়া হয়েছে এখানে, গ্লাক্সি গ্রানাইট। এখানে চুলাটা হবে, ফোল্ডিং চুলা হবে এখানে। এটা হচ্ছে ঝুড়ি, মানে চামিচ টামিচ রাখার জন্য হচ্ছে এটা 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 বানানো হয়েছে। আচ্ছা, কতটুকু বোঝা যাচ্ছে আসলে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে পানি টানি রাখার জন্য। এটা হচ্ছে প্লেট পিস রাখার জন্য। এগুলো সবগুলাই এসপিএল বোর্ডের কাজ, যেখানে এগুলো প্লেট রাখার জন্য। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আপনি আসছেন ওই যে দরজা কেনার জন্য?
না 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 না, এই আমগুলো
ও আচ্ছা আচ্ছা। ডিনার ওয়াগনটা দেখেন, এখনো ডিনার ওয়াগনটা আনকমপ্লিট।
কাদা তো রং ভাই।
এ আর ওই পাশে কই বোর্ডেটা মাইরা দিবেন নাকি ওই পাশে খুললো বাড়ি?
না না, লোবার লোবার লোবার।
ও এটা তো টোটাল সবটা।
হ্যাঁ, এই পাশে লোবার, এই পাশে লোবার, এই পাশে লোবার, এল সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা,
ও বিপদ বলে বল লোবার মাইরে দেন
এক বোর্ড শেষ হয়ে গেলে তো ঝামেলা হয়ে যায়। এই বোর্ডটাই তো দিতে হবে না ভাই, এই যে এইটাই তো দিতে হবে, এই বোর্ডটা দিতে হবে না। আর এটা দেখা গেছে কাজে কামে খাটে ফেললে তো পরে আর পাইতেন না, কথা বুঝছেন না?
ভাই দাঁড়াও।
এটা হচ্ছে যে বেডরুমের একটা ডিজাইন। বেডরুমের মাত্র হচ্ছে এখানে হচ্ছে লুবার করা হয়েছে, এখানে আরো অনেক কাজ বাকি আছে আমাদের। জানালাতে হচ্ছে আমরা কায়ের কাই অ্যালুমিনিয়ামের পাঁচ ইঞ্চি থাই দিয়ে এটা করা হয়েছে। এখানে থাকবে হচ্ছে আপনার থাই থাকবে, তারপর হচ্ছে মশারির ডিজাইন থাকবে, যেটা মশারির এই মাস্কেট থাকবে। হুম, বারান্দাটা দেখেন, বারান্দাতে হচ্ছে এই যে এই ধরনের ডিজাইন করা হয়েছে, রাস্টিক টাইলস। তারপরে হচ্ছে আপনার নিচে সিনারি দেওয়া হয়েছে, এখানে হচ্ছে ডিজাইন করা হয়েছে। এই পাশে একটা বারান্দা আছে, এটাতে হচ্ছে ডিজাইন করা হয়েছে, সেম ডিজাইনটাই করা হয়েছে আর কি। বাথরুম গুলাতে আমরা হচ্ছে চব্বিশ আটচল্লিশ টাইলস দিয়েছি, চব্বিশ আটচল্লিশ। নর্মালি হচ্ছে ওয়ালে হয়তো দেয় হচ্ছে একটু ডিফারেন্ট করছে, হচ্ছে স্যারের পছন্দ মতো করা হয়েছে। ফ্লোরের ডিজাইন দেখেন, ফ্লোরটা হচ্ছে এই যে মানে ই থেকে ফ্লোর থেকে নাম করলে গো,
এটা দরজা দরজা কি বলে দরজা কি বললো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে তারপরে এটা হাত দিয়ে না ভাই,
না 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 আর কি আমি আর তুমি।
এটা হাত দিয়ে না, এটা আপনি কথা বলেন, হ্যাঁ যা হয় তাই। এটা মনে করেন আরে খাইতে এত টাকা কিনা লাগে ভাই, এত তো এখন দোকান লাগবে রে। ওটা ওই কথা কি আছে আবার আলমাসটা হবে, এটা আলমাসটা হচ্ছে না সেলনা সেলনা দেখেন সেলনা আলমাসটা হচ্ছে না, আগে সেলনা হসপিটাল ছিল, এখন আলমাসটা অবস্থা, কিন্তু আলমাস বললে সিনেমা।